বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান। আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন। তাহের টিপুর জমানা শেষ, ছাত্র জনতার বাংলাদেশ। আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন। আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর, এখন আপনারা ব্যাংক ডাকাত। আপনারা উন্নতি করেছেন, চোর থেকে আপনারা ডাকাতে উন্নীত হয়েছেন। স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। বিশেষ করে লক্ষ্মীপুরে পুরো জেলায় আমাদের প্রায় বারো থেকে চোদ্দ জন ভাই শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা এই শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাস মুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসাবে কবুল করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম, আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান। আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন। তাহের টিপুর জমানা শেষ, ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গডফাদার তৈরি হতে দেওয়া যাবে না। লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই। আপনারা বিগত পনেরো বছরে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য। সাংবাদিক বন্ধুগণ, ভাইয়েরা, আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন। আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর, এখন আপনারা ব্যাংক ডাকাত। আপনারা উন্নতি করেছেন, চোর থেকে আপনারা ডাকাতে উন্নীত হয়েছেন। বাংলাদেশে বিশ্বের মানচিত্রে আমাদেরকে অপমান লাঞ্ছিত করেছেন। আপনারা শেয়ার বাজার লুট করে প্যান্ট পরার সুযোগ পান নাই, লুঙ্গি পরে নৌকায় উঠতে হয়েছে। কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে? প্যান্ট তো পরতে পারলেন।